আসসালামু আলাইকুম। এখানে আমার দুই পাট কাপড় আছে, একটা ভাঁজ দিয়ে সাইড পার্ট করে নিলাম, আরেকটা ভাঁজ দিয়ে এখন আমি আট পাট করে নিচ্ছি। ঠিক আছে, সুন্দর করে কাপড়টাকে বসাবেন। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইড। এখানে দুই পাট, তিন পাট, চার পাট, পাঁচ, ছয়, সাত, আট, এখানে আট পাট কাপড় আছে। এগুলো হচ্ছে টুকরো কাপড়, ঠিক আছে। তো এখন আমি গলার ছড়া মাপটা নেব। এখানে গলার ছড়া মাপটা আমি দুই ইঞ্চি থেকে দুই সুতা কম দেব, দুই ইঞ্চি পুরোটাও নেব না, আমি দুই ইঞ্চি থেকে দুই সুতা কম দেব। দিয়ে হচ্ছে এখন আমি একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে আমি গলার লম্বার মাপটা নেব। গলার লম্বার মাপটা এখানে আমি আড়াই ইঞ্চি নেব। আড়াই ইঞ্চিতে একটা দাগ দিলাম। দেওয়ার পরে হচ্ছে ভালো করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এদিক থেকেও সুন্দর করে দাগটা মিলিয়ে দিতে হবে। দুই দিক থেকে সুন্দর করে দাগগুলো মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে গোল গলার শেপ করে সুন্দর করে দাগটা মিলিয়ে দিতে হবে। এরপর আমি হচ্ছে গলার চড়া মাপটা নেব, এখানে অর্থাৎ পট্টির মাপটা নেব। ইয়োকের যে মাপটা ওইটা নিচ্ছি আড়াই ইঞ্চি, একটু বড় করে দিব এই জন্য আড়াই ইঞ্চি নিচ্ছি। এখানেও আড়াই ইঞ্চি দিচ্ছি, দিয়ে হচ্ছে সুন্দর করে দাগ দিয়ে দিলাম। এখন হচ্ছে দাগ অনুসারে কেটে নেব। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। তো এই যে আমার ইয়োকটা কিন্তু কাটা হয়ে গেল। এখন আমি হচ্ছে মাঝখানে কেটে সুন্দর করে আলাদা করে নেব। এভাবে করে সুন্দর করে বাঁশটা দিয়ে দিলাম। বাঁশটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি কেটে নেব, এখানে কেটে নিব। তো কেটে নিচ্ছি, ঠিক আছে। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি এখন সেলাই করব। তো আমি এক সাইড থেকে সেলাইটা শুরু করতেছি। তো যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে আপনার কাজটা সুন্দর হবে। এই জামাটা কিন্তু আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি, করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, ঠিক আছে। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের কাটিং এবং সেলাই ভিডিও আছে, আপনারা যদি দেখতে চান তাহলে আমার পেজে, আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, ঠিক আছে। এখানে বড়দের ছোটদের সবার জন্য আমি বিভিন্ন ধরনের কামিজ কাটিং, মেসকি কাটিং, তারপর হচ্ছে পায়জামা কাটিং বা বাচ্চাদের জামা সবাই আছে। আপনি যদি শিখতে চান তাহলে শিখতে পারবেন। এখন কাপড়টাকে সোজা করে নিতে হবে। তো আমি এভাবে ধরে সোজা করে নিচ্ছি, আপনার যেভাবে আপনার কাছে সুবিধা লাগবে ওই মাপ মতো কিন্তু আপনি সেলাই করে নেবেন। তারপর হচ্ছে আমি কাপড়টাকে আয়রন করে নিলাম। আয়রন করে নেওয়ার পরে আমি এখন এভাবে করে বসালাম।
এরপর আমি হচ্ছে এই যে এখানে ভিতরের দিকে দিয়ে এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে, অর্থাৎ এখানে কাপড়টা বেরিয়ে আসছে, আমি এটাকে সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে হচ্ছে এখানেও আমি আটকিয়ে নিব। তো এখানে সামান্য সেলাই করে নিলে হবে। তো আমার অনেক আপুরা আছে যে বলে যে আপু আপনি ভিডিওটা আরেকটু স্লো করে, অর্থাৎ আরও টাইম একটু বাড়িয়ে স্লো করে দেওয়ার জন্য বলছে। তবে আসলে এর থেকে আপনি আর স্লো করে দেওয়া যায় না। তো এখানে সাইড পার্ট কাপড় আছে, আমাদের বন্ধ সাইড, অপর সাইডটা খোলা সাইডটা। এখানে আমার কাপড়টা টোটাল সেলাই কাপড় সহ প্রায় বারো ইঞ্চি তেরো ইঞ্চি মতো আছে, আর এখানে আছে সাড়ে দশ ইঞ্চি। এরপর আমি এই যে এখানে কি করব, এখানে আমি এক ইঞ্চি মতো দাগ টেনে নিলাম, নিয়ে হচ্ছে এখান দাগ অনুসারে কেটে নিচ্ছি। তো হাতার জন্য এখানেও আমি দুই ইঞ্চি মতো করে এখানে একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এদিক থেকেও কেটে নিচ্ছি, অর্থাৎ এটা হাতার সাইডটা এটা এখানেও কেটে নিচ্ছি। এখন হচ্ছে খুলে নিব। আমি জামার একটা ফাট নিলাম, আর একটা ফাট আপনারা এই তৈরি করে নেবেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, আর একটা আপনারা একটা নিয়মে তৈরি করে নেবেন। এই কুচিগুলো অনেকে দিতে পারে না, আপনি এটাকে বড় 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 যে সেলাইটা আছে ওইটা দিয়ে তারপর হচ্ছে একটু ভিতরের দিকে দিয়ে কুচিগুলো দিয়ে দেবেন। কুচিগুলো দেওয়া কিন্তু অনেক সোজা। এখন আমি আড়াই ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি, এখানে আড়াই ইঞ্চি বাদ দিয়ে দিলাম। তো এদিক থেকেও আড়াই ইঞ্চিতে দাগ টেনে দিলাম, অর্থাৎ নিচের এইদিকে কিন্তু আপনার কুচির কাপড়টা পড়বে। এখানে কুচি কাপড়টা লাগাবো। এরপর কুচি কাপড়টা নিলাম, আমি হাতার এই সাইডটা সেলাই করে নিয়ে এখন সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে আগে সেলাই করে নিতে পারেন কুচির সাইডটা। তো এখন আমি পট্টি কাপড়টা দিলাম আর হচ্ছে মেসকির কাপড়টা নিচ্ছি, নিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করতেছি, আপনারা একটু ধৈর্য নিয়ে করবেন কাজটা, তাহলে সুন্দর হবে। আর এই মাপে আপনি আপনার যে কোনো বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন, শুধু নিয়মটা ফলো করবেন তাহলে আপনার হবে। এদিক থেকেও আমি সেলাই করে নিচ্ছি।
দুইটা কাপড় আমি সেলাই করে নিচ্ছি, একটা অফ ক্যামেরা সেলাই করে নিলাম আর একটা একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো আমি এখানে লেস লাগাবো, ঠিক আছে? আমি লেসগুলো হচ্ছে জামা থেকে নিচ্ছি। এই জামাটা কাটিং করার পরে যে টুকরো কাপড় ছিল সাথে লেসগুলো ছিল, তা আমি লেসগুলো হচ্ছে সেলাই করে নিচ্ছি। আপনি যদি লেস না দিতে চান, আপনার কাছে যদি লেস না থাকে তাহলে এটা আপনি বাদ দিয়ে দিতে পারেন। নর্মাল আমি যেভাবে সেলাই করছি এভাবে করলেও হবে। তো লেসগুলো আমার এখানে ছিল, এই জন্য কিন্তু আমি লেসগুলো লাগালাম। আর এই কাপড়টা তো কামিজের বেঁচে যাওয়া সাইডের যে কাপড় ওইগুলো, ঠিক আছে? লেসটাও সেম একই এই জামা থেকে নিচ্ছি, আমি জামা থেকে নিচ্ছি। লেসটা লাগানোর পরে কিন্তু জামাটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো আমার এখানে থাকার কারণে আমি লাগাইছি, আপনার যদি না থাকে এটা বাদ দিতে পারেন। তো আমি এই যে গলার ভিতরেও কিন্তু একটা সেলাই দিয়ে দিচ্ছি, প্রায় দুশোটার মতো কাপড় রেখে তারপর হচ্ছে সেলাইটা দিতে হবে। এখানেও সেলাইটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে জামাটা খুলে নেব, খুলে সাইডে সেলাই করে নেব, অর্থাৎ বডিটা সেলাই করে নেব। পরে আমি দেখিয়ে দিব এখানে জামাটা বডি কতটুকু আছে আর হচ্ছে জামাটার লম্বাটা কতটুকু আছে সেটা দেখিয়ে দিব। তো সাইডটা সেলাই করে নিতে হবে। একটা সাইড সেলাই করে নিলাম, এখানে দুইটা সেলাই দিবেন, ঠিক আছে? আমি একটা সেলাই অফ ক্যামেরা দিয়ে দিলাম, এই সাইডটাও সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে আরেকটা সাইডও আমি সেলাই করে নিলাম। তো এই যে আমার জামাটি কিন্তু রেডি করা হয়ে গেল সিম্পলের ভিতর। আশা করি খুব সহজে বুঝতে পারছেন। এরপরে বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর একটি বেবি মেসকি। এই মেসকিটির আপনার লম্বাটা আছে হচ্ছে প্রায় সাড়ে চোদ্দো ইঞ্চি মতো। আর হচ্ছে বডি, বডিটা হবে হবে হচ্ছে চব্বিশ ইঞ্চি, ঠিক আছে? তো চব্বিশের অর্ধেক বারো ইঞ্চি।